ধরুন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, তবে অর্জুন সিংয়ের মতন একটা নটোরিয়াস ক্রিমিনাল কি করে বাইরে আছে, এটা আমাদের একটা প্রশ্ন থেকে যায়। এরকম একটা নটোরিয়াস ক্রিমিনাল, তবে এটাই সুখের বিষয়, আনন্দের বিষয়, এই মুহূর্তে ক্রিমিনালটা পশ্চিমবঙ্গ ছাড়া পালিয়ে গেছে। ও নিজে দোষ করেছে বলেই ও এলাকা ছেড়ে পালিয়ে গেছে, বাংলা ছেড়ে পালিয়ে গেছে। কোথায় পালিয়েছে ও নিজেই জানে। উকিল মারফত সে হাইকোর্টে আবেদন করছে। তবে বারাকপুর শুধু নয়, সারা বাংলা ছাড়া অর্জুন সিং। নির্বাচনের আগে বারাকপুরের মানুষ বলেছিল ভাগ অর্জুন ভাগ, অর্জুন ভেগে গেছে। এবং নটোরিয়াস ক্রিমিনাল বাংলার বুকে না থাকাই ভালো। এই লোকসভা নির্বাচনে অর্জুন যে হলফনামা জমা দিয়েছে নির্বাচন কমিশনের কাছে, তাতে অর্জুনের পুত্র পবন সিং বলে কেউ নেই। অর্জুন ওর নিজের যে ছেলে পবন, তাকে স্বীকার করেনি। ওর তো অনেকগুলো বউ, দু নম্বর না তিন নম্বর বউয়ের নাম উল্লেখ করে তার সন্তানের কথা উল্লেখ করেছে, পবনের কথা উল্লেখ করেনি। তাকে অর্জুন বা পবন ঠিক করুক ওর বাবাকে, ওর পুত্রকে।